আমাদের স্পেলিং এর ক্ষেত্রে বেশ কিছু একটু কনফিউশন হয় যে British স্পেলিং এ লিখবো নাকি আমেরিকান স্পেলিং। অবশ্যই যে কোনো একটাকে আপনার ফলো করতে হবে সম্পূর্ণ রাইটিং টাস্কে। সো আমরা যদি British স্পেলিং এর ক্ষেত্রে দেখি এই কলামটা, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো স্পেলিং দেওয়া আছে, এবং আমেরিকান স্পেলিং যদি দেখি সেক্ষেত্রে এখানেও অনেকগুলো স্পেলিং দেওয়া আছে। আমরা একটা বিষয় যদি খেয়াল করি, এগুলোর থেকে আমরা অ্যানালাইসিস করতে পারি যেটা সহজে মনে রাখা যায়, সেটা হচ্ছে আমরা কি রুলস ফলো করব। আমরা যদি British স্পেলিং এর ক্ষেত্রে ও ইউ আর দেখি, তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি ও আর ব্যবহার করি ওইটার পরিবর্তে, তাহলে হবে আমেরিকান স্পেলিং। আর ই দেখলে সেক্ষেত্রে আমরা ই আর ব্যবহার করলে হবে আমেরিকান। ব্রিটিশে যদি আইএসসি দেখি তাহলে আমেরিকানের ক্ষেত্রে I Z E ব্যবহার করব। ব্রিটিশের যদি ডাবল I থাকে তাহলে সেই ক্ষেত্রে আমেরিকানের ক্ষেত্রে আমরা সিঙ্গেল I ব্যবহার করব। তাহলে খুব সহজেই কিন্তু আমরা British স্পেলিং এবং আমেরিকান স্পেলিংটা পার্থক্য নির্ণয় করতে পারবো। কিন্তু এখানে বেশ কিছু স্টার দেওয়া আছে, সেগুলোর ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট, সেগুলো আপনাদের অবশ্যই মনে রাখতে হবে।